ম্যান্ডি, তুই বলেছিস না জোর করে কিচ্ছু হয় না, জোর করে কিচ্ছু হয় না। খুব সতীগিরি সাজছিস, ওই ভেড়া বরকে সামনে নিয়ে সতীগিরি দেখাচ্ছিস। এই সতীগিরিটা না ওয়াইটির মধ্যে দেখাস না তুই, ঠিক আছে? কারণ তোর সতীগিরি দেখা আমাদের অনেক আগে হয়ে গেছে। তুমি নিজে নিজে ভুল করেছো আর ব্লেম চাপাচ্ছ কার উপর? সুতপার উপর। লজ্জা লাগা উচিত রে ম্যান্ডি, লজ্জা লাগা উচিত, ঠিক আছে? হুম, বড় বড় ভাষণ মারছিস, বড় বড় ভাষণ মারছিস। কোথায় ছিল এত ভাষণ? কোথায় ছিল এত বুদ্ধি? কোথায় ছিল এত বুদ্ধি তো? এখন একেবারে বুদ্ধি একেবারে উতলায় উঠতেছে তো। হুম, আমে দুধে মিশে গেল, আটি হয়ে গড়াগড়ি কে পারলো? সুতপা, তাই না? তোরা দুজন স্বামী স্ত্রী আমে দুধে মিশে গেলি, সুতপা এখন আটি হয়ে গড়াগড়ি পাচ্ছে। বাহ, দেখে মানে জাস্ট ই হয়ে যায় যে মানুষ কি প্রকৃতির হতে পারে, ঠিক আছে? ছি। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তা এখন আসল কথায় চলে যাই। আসল কথাটা হলো, ম্যান্ডি স্যান্ডি ভিডিও ছেড়েছে, অবশ্যই তোমরা দেখেছো, ঠিক আছে? অবশ্যই দেখেছো। কারণ ম্যান্ডি যা সতীগিরি দেখাচ্ছে, যা ভাষণ মারলো দুজনে মিলে, কি বলবো, জাস্ট মানে হাসির কাণ্ড, ঠিক আছে? আচ্ছা, তুই তোর থাম্বনেলের মধ্যে লিখেছিস আমার মেয়ে সুতপার ভিডিও দেখে ডিপ্রেশনে চলে গেছে, ঠিক আছে? আচ্ছা, তোর মেয়ে কোনো জায়গায়, বন্ধুরা শোনো, কোনো জায়গায় শুনেছো কোনো বাচ্চা মেয়ে, পাঁচ বা ছয় বছরের বাচ্চা মেয়ে কোনোদিন কন্ট্রোভার্সি চ্যানেল দেখে? কোনোদিন কন্ট্রোভার্সি চ্যানেল দেখে? কোনো জায়গায় শুনেছো? আর তুই আজব কাহিনী না ওয়াইটির মধ্যে ছাড়িস না, বুঝলি ম্যান্ডি? আজব কাহিনী ওয়াইটির মধ্যে ছাড়িস না। নোংরামো দিনের পর দিন করেছিস, এখন নিজের নোংরামো ঢাকার জন্য সুতপাকে ব্লেম দিচ্ছে, দিতে তোর লজ্জা লাগে না? তোর লজ্জা লাগে না? হ্যাঁ, তোর মেয়ে, তোর মেয়ে পাঁচ বা ছয় বছরের মেয়ে, সেই মেয়ে কোনোদিনও কন্ট্রোভার্সি ভিডিও দেখবে না। কোনো বাচ্চারা কোনোদিনও কন্ট্রোভার্সি ভিডিও দেখে না। তারা কার্টুন বা হ্যাঁ, তারা কার্টুনটাই বেশি পছন্দ করে, বা শর্ট ভিডিও আরও অন্য কিছু সামথিং, ঠিক আছে, এগুলা দেখে। কিন্তু কন্ট্রোভার্সি চ্যানেল একদমই দেখবে না। কারণ তুই তোর মেয়েকে বলে দিয়েছিস যে বাবা, তুমি তোর মেয়েকে বলে দিয়েছিস যে তুই এই সুতপার ভিডিও যখনই আসবে তখনই তুই দেখবি, হুম, তুই বলে দিয়েছিস, সেই জন্যই তোর মেয়ে কন্ট্রোভার্সি চ্যানেল দেখে। তোর মেয়েকে সুতপা ডিপ্রেশনে ফেলেনি, তোর মেয়েকে তুই নিজে ডিপ্রেশনে ফেলেছিস। যে পাঁচ ছয় বছরের মেয়েকে যার হাতে মোবাইল সবসময় দিয়ে রাখিস, সে বাচ্চা কোনোদিন ভালো হবে? ভালো হতে পারে? তুই তোর মেয়েকে মানুষ করতে পারছিস না, তুই তোর মেয়েকে ডিপ্রেশনে চলে যাচ্ছে, সেই দোষটা ঘাড়ে কেন সুতপার দিচ্ছিস? কেন দিচ্ছিস? লজ্জা লাগা উচিত তোর। আজকে বড় সতী হয়ে গেছিস, আগের পুরোনো কথাগুলো কি ভুলে গেছিস? ভুলে তো যাসনি, অবশ্যই বললি। আচ্ছা, এখন কথাটা হলো, তুই বললি যে আমি ড্রিঙ্ক করেছি, অতিমাত্রায় ড্রিঙ্ক করেছি, ড্রিঙ্ক করে লাইভ করেছি, সেই লাইভটা ছিল খুব ভয়াবহ, খুব খারাপ, ঠিক আছে, তুই নিজে স্বীকার করলি। আচ্ছা, এখন কথাটা হলো, তুই যে ড্রিঙ্ক করেছিস, অতিমাত্রায় খারাপ নোংরা ব্যবহার করেছিস, একেবারে যা তা করেছিস, তোর স্বামী কিন্তু তোর পাশেই ছিল। তখন তোর স্বামীর কি উচিত ছিল না তোকে ঠাস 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 করে চড় মারা? তাহলে তুই তুই তাহলে তুই শিক্ষা পেতিস কি করে একটা লক্ষ্মীমন্ত বউ হওয়া যায়। তা তো করেনি তোর স্বামী। তোর স্বামী ভেড়ার মতো চুপ করেছিল। তুই আবার নিজেকে বলিস আমি তো জোর করে, আমার রিটার্ন ডায়লগ, জোর করে কিচ্ছু হয় না, তাই না? জোর করে কিচ্ছু হয় না। হুম, তুই যে তোর কোন ইয়ের সাথে, নাম বলতে চাচ্ছি না আমি, কোন বয়ফ্রেন্ডের সাথে তুই, তোর বয়স হলো তিরিশ, তিরিশ বৎসরের একটা মেয়ে মানুষ, তিরিশ বৎসর মেয়ে মানেই আধা বয়স্ক। তা আধা বয়স্ক একটা মহিলা নিজের স্বামী সন্তানকে ছেড়ে সে পরপুরুষের সাথে সে ফষ্টি নষ্টি করতে যায়, সেটা কি সুতপা বলে দিয়েছে? সেটা কি সুতপা বলে দিয়েছে? সেটা তো সুতপা বলে দেয়নি। তাহলে তুই সুতপার ঘাড়ে কেন ব্লেম দিচ্ছিস? কেন ব্লেম দিচ্ছিস সুতপার ঘাড়ে? আর তোর ও মেয়ে ডিপ্রেশনে চলে যাচ্ছে, তোর মেয়ে খারাপ হচ্ছে, সেটার জন্য সুতপা দায়ী? কি করে সুতপা দায়ী হতে পারে? কি করে সুতপা দায়ী হতে পারে? কারণ তোর কারণে, তোর ব্যবহারের জন্য তোর মেয়ে ডিপ্রেশনে চলে গেছে। তুই আগের কথা কি ভুলে গেছিস? এই ম্যান্ডি স্যান্ডি, আগের কথা কি ভুলে গেছিস? আগের কথা তো ভুলে যাসনি। আগে যে ব্যবহারগুলো করেছিস, আগে যে যা করেছিস সেগুলো তোর মেয়ে দেখেনি? সেগুলো তোর মেয়ে দেখেনি? তখন তোর মেয়ে ডিপ্রেশনে যায়নি? যখন ড্রিঙ্ক করে লাইভে আসলি, তখন যে নোংরা এই কাজগুলো করেছিস, তখন তোর ভাবা এই মটকার মধ্যে, ঘটের মধ্যে তোর ভাবা উচিত ছিল যে আমার একটা ছোটো বাচ্চা আছে, আমি এই নোংরামোগুলো যদি করি তাহলে আমার বাচ্চা ডিপ্রেশনে চলে যাবে। আ তুমি করবে নোংরামো, তুমি হয়তো তুমি ভিউজ বাড়ানোর জন্য এই নোংরামোটা করেছো, নয় তোমার চাহিদা মেটানোর জন্য এই চাহি মানে এই নোংরামোটা করেছো। কিন্তু তুমি দোষটা, সম্পূর্ণ দোষটা তুমি এখন কার ঘাড়ে চাপাচ্ছ? তোমার এই সুতপার ঘাড়ে চাপাচ্ছ। জাস্ট অবাক লাগে তোকে দেখলে, ঠিক আছে? তুই যে কত সতী সবাই জানে, সব ওয়াইটির সবাই জানে তুই যে কত সতী, তুই কত সতী সবাই জানে, তুই যে কী পরিমাণ নোংরামো করেছিস সেটা সবাই জানে। এখন তুই যতই সতীগিরি দেখাস তোকে কেউ সতী বলবে না, বুঝলি ম্যান্ডি? হ্যাঁ, ছি, নিজে দোষ করে। হ্যাঁ অবশ্যই, তুই যখন বিপদে পড়েছিস, তুই তোর পাশে যখন কেউ ছিল না, তোকে সবাই নোংরা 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 মহিলা বলে তোকে সবাই চিৎকার করে করে বলতো যে ম্যান্ডি নোংরা, ম্যান্ডি নোংরা। তখন তোর পাশে সুতপা দাঁড়িয়েছিল। এটাই সুতপার সব থেকে মস্ত বড় ভুল, মস্ত বড় ভুল। যে যতই ও আগে আরেকটা কথা বলি, কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সি মানে ভিডিও এখন তোর কাছ থেকে শিখতে হবে। তাহলে তোর তো চ্যানেলের নাম হলো ই কি জানি ব্লগ, তোর চ্যানেল তো ব্লগ, তাহলে কন্ট্রোভার্সি যারা ক্রিয়েটার তারা কন্ট্রোভার্সি ভিডিও এখন মনে হচ্ছে তোর কাছ থেকে শিখতে হবে। হ্যাঁ, তুই কি বললি? তুই বললি যে আমার চ্যানেলটা হলো ব্লগ চ্যানেল, ঠিক আছে? আমি তো বলিনি যে চার বছর আগে, আমি তো বলিনি যে আমি এখানে ভালো কিছু ভালোও দেখাবো মন্দও দেখাবো সব কিছু। ও তার জন্য তুই তুই যেহেতু ভালো জিনিসও দেখাস, সেই জন্য তুই মন্দ ওই ড্রিঙ্ক করে এই নোংরামো করেছিস, পরপুরুষের সাথে এখানে ওখানে গিয়েছিস, পরপুরুষ স্বামী সেরে অন্য পুরুষের সাথে ফষ্টি নষ্টি করতে গিয়েছিস, এগুলোও সেই জন্য দেখিয়েছিস। কারণ তুই আগেই বলে দিয়েছিস, আগেই বলে দিয়ে তুই মীমাংসা করে দিয়েছিস, তাই না রে মেন্ডি? হুম, অবশ্যই। শোন, যখন তোকে সারা ওয়াইটি মিলে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল, সারা ওয়াইটি মিলে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল যে ম্যান্ডি নোংরা, ম্যান্ডি নোংরা, ম্যান্ডি নোংরা, ম্যান্ডি নোংরা, তখন তোর পাশে কিন্তু সুতপা দাঁড়িয়েছিল। কারণ সুতপার হলো মস্ত বড়, এটাই হলো ভুল। সুতপা এখন পস্তাচ্ছে যে আমি একটা নোংরা মহিলা, আমি একটা নোংরা মহিলার সাথে মানে বন্ধুত্ব করতে গিয়েছিলাম। কারণ তোকে তোকে তোর পাশে কেউ ছিল না, সেই জন্য তোর মায়ায় পড়ে তোর সাপোর্টে গিয়েছিল। কারণ ভুল করেছিল, সে এখন পস্তাচ্ছে, ঠিক আছে? তোর মতো মহিলার পাশে দাঁড়িয়ে সে এখন পস্তাচ্ছে।
তুই কি করে পারলি তোর মেয়ের দোষটা সুতো মানে অন্য মানুষের সুতপার ঘাড়ে দিতে? হ্যাঁ, তোর মেয়ে ডিপ্রেশনে চলে গেছে, কিসের জন্য চলে গেছে তুই কি সেটাও জানিস না? তোর মেয়ে কি করে কন্ট্রোভার্সি চ্যানেল দেখে? কোনো জায়গায় শুনেছো বন্ধুরা যে কোনো একটা ছ পাঁচ বা ছয় বছরের বাচ্চা সে কন্ট্রোভার্সি চ্যানেল দেখবে? কোনো জায়গায় শুনেছো? কোনো জায়গায় শুনোনি, কেউ দেখেও না। কিন্তু ওর মেয়ে কেন দেখে? ওর মেয়ে কেন দেখে? হ্যাঁ, কেন দেখে? কারণ ও শিখিয়েছে, ও শিখিয়েছে। নিজের মেয়েকে নিজে খারাপ বানাচ্ছে, সেখানে দোষ দিচ্ছে সুতপাকে। বিবেক লজ্জা লাগা উচিত, লজ্জা রাখ একটু, বিবেক রাখ, ঠিক আছে? বিবেক ছাড়া কথা বলিস না, একটু বিবেক বিবেক রাখ, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, আমি এই ভিডিওটা আমি করেছিলাম কালকে, ভেবেছিলাম যে আজকে ছাড়বো, কিন্তু ডিলিট হয়ে গেছে, ওই জন্য আর ভিডিওটা আবার নতুন করে করলাম, ঠিক আছে? যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। যাই হোক ম্যান্ডি, তোর দোষটা, বাচ্চার দোষটা অন্যের ঘাড়ে দিস না, তোর ভুলের জন্যই তোর বাচ্চা ডিপ্রেশনে চলে গেছে, বুঝলি? আর সতীগিরি এত দেখাস না, তোর মুখে মানায় না তুই যে সত্যি, বুঝলি? তোর মুখে মানায় না। আর তোর বর হুম অবাক হয়ে যায়, অন্য বর হলে না তোকে নিয়ে সংসারই করতো না, এই তোর হাজবেন্ড ভালো দেখে ওই জন্য তোকে নিয়ে সংসার করছে, ঠিক আছে? যাই হোক, আর বেশি বাড়াচ্ছি না, ভালো থাকো, সুস্থ থাকো।